নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Time Pass Live সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি মিষ্টি দই। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক লিটার দুধ। আর দুধটাকে আমি একবার জাল দিয়ে রেখেছি। এবার আমি কড়াইটা আরও একটু ভালো করে জাল দিয়ে নেব। চলুন আমি কড়াইটা বসিয়ে দিই। দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দুধটা ঢেলে দেবো। আমি দুধটাকে এইভাবে নাড়তে থাকবো দুধের ওপরে যেন সরটা না পড়ে। দেখুন বন্ধুরা, আমার দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। আরও একটু ঘন করার জন্য আমি অল্প একটু দুধ আমুল দুধের সাথে গুলে নেব। বন্ধুরা, দুধ নিয়ে নিয়েছি, এবার আমুল দুধ দিয়ে দেবো। এই আমুল দুধের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এই পাশে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। আমি চারটে এলাচ একটু ভেজে নেব, একটু গরম করে নেবো চারটে এলাচ। দেখুন বন্ধুরা, আমার দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। আমি এবার এতে দিয়ে দেবো চিনি। চিনিটা আমি এখানে এক লিটার দুধের জন্য দেড়শো গ্রাম চিনি নিয়েছি। একশো গ্রাম দেবো আর পঞ্চাশ গ্রাম দিয়ে আমি ক্যারামেল বানাবো। দইটাকে লাল লাল বানানোর জন্য ক্যারামেল বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিনি দেওয়ার পরে দুধটা একটু হালকা হয়ে গেছে। আরও কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি ওর মধ্যে এক চামচ এলাইচি পাউডার। দেখুন বন্ধুরা, আমার দুধটা একদম জাল হয়ে গিয়েছে। এবার আমি বন্ধ করে দেবো গ্যাসটা। আমি গ্যাসের ওপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ক্যারামেল বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্যাসের জোরটা আস্তে রেখে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে গলতে শুরু করবে। দেখুন বন্ধুরা, আমার চিনিটা একদম গলে গিয়েছে, গলে গিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো সেই গরম দুধ। দেখুন আমার কালারটা চলে এসছে। এবার আমি ওই দুধের মধ্যে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুধের কালার কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি দুধটাকে আস্তে আস্তে একটু ঠান্ডা করে নেব। আমার দুধটা একটু ঠান্ডা হতে লাগ, আমি ওদিকে টক দইটা একটু ফেটিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ টক দই, এটাকে ফেটিয়ে নেবো একটু। দেখুন বন্ধুরা, আমার দুধটা বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, এটাকে আঙুল ঢুকানো যাচ্ছে। এবার আমি টক দইটা মিশিয়ে দেবো। আমি ডাইরেক্ট টক দইটা মিশাবো না, আমি টক দইয়ের বাটিতে একটু তুলে নেব।
এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
আমি আরও একটু নিয়ে নিয়েছি মিষ্টি দই এক চামচ, সেটাও ফেটিয়ে একইভাবে দিয়ে দেবো।
কিছু দিয়ে ঢেকে গরম জায়গায় রেখে দেবো। সাত থেকে আট ঘন্টা পরে ফিরে আসছি। ওই একইভাবে মিষ্টি দইটা মিশিয়ে দেবো।
ফিরে এসেছি আমি সাত আট ঘন্টা পরে। দেখুন আমার দইটা কত সুন্দর জমে গিয়েছে।
দেখুন বন্ধুরা, আমার মিষ্টি দইটা তৈরি হয়ে গিয়েছে।
আমি আপনাদের সঙ্গে কেটে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর দইটা জমে গিয়েছে।
আমি এর মধ্যে দিয়ে দেবো।
যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
দেখুন এখনই কতটা ঘন হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে।
নতুন রেসিপি পাঠালে সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ।
আর